আমি আজকে দেখাবো কি করে খুব সহজে চিকেন রোস্ট করা যায়। আমি এই চিকেনগুলো যেগুলো ভাজছি এখন, এই চিকেনগুলো আমি সারা রাত ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে মাখিয়ে। এখানে দিয়েছি রোস্টের মশলা, সাথে আদা, রসুন, পেঁয়াজ বাটা, দই, এগুলো দিয়ে লবণ, এগুলো দিয়ে মেখে আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ভেজে নিচ্ছি। এগুলো সব ভাজা হয়ে গেলে আমি চুলোয় দিব তেল, তারপরে পেঁয়াজ। আমি তেল দিয়ে দিয়েছি অলরেডি আরেকটি চুলায়। এই যে আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে আমি মশলা মাখা সেই মশলাগুলো এখানে দিয়ে দিব, দিয়ে কষিয়ে দিব। এখানে মশলা কষানোর সময় যে কেউ যদি চায় আবার একটু দই অথবা একটু দুধ দিতে পারে, তো আমিও একটু হালকা দুধ দিয়েছি। আমি মশলাগুলো অনেক কষানোর পরে মাংসটা দিয়ে দিব। আপনারা এভাবে সহজে খুব, এই যে আমি মশলাটা এখন দিচ্ছি, খুব সহজে রান্নাটা করতে পারবেন। মানে দেখতে যদিও কঠিন মনে হয়, আসলে খুব কঠিন না। আমি মশলাগুলো যেটা দিয়ে মুরগিটা মাখানো ছিল সারা রাত, সেই মশলাটা দিচ্ছি। এখানে আমি হালকা একটু পরে দুধ দিয়ে কষিয়েছি। আমার মনে হচ্ছিল মশলাটা একটু কম কম, তাই আমার মনে হলো একটু দুধ দিলে ভালো হয়। আমি একটু দুধ দিয়েছি। দুধ দিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে তারপর আমি আমার এই সব চিকেনগুলো ভেজে আলাদা করে রেখেছি। এই যে দেখেন চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তবে হ্যাঁ, মনে রাখবেন চিকেনগুলো খুব বেশি ভাজবেন না, বেশি ভাজলে রান্নার পরে সেটা খেতে ভালো লাগবে না। একটু হালকা ভাজলে সুন্দর হয়। আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তবে হালকা ভেজে যদি কেউ রোস্ট করে সেটা খেতে বেশি টেস্টি মনে হয়। বেশি ভাজলে এটা খুব শক্ত শক্ত হয়ে যায়, খেতে খুব টেস্ট লাগে না। আমি অনেকক্ষণ কষালাম, কষার পরে আমি একটু পানি দিয়েছি। সেই পানিটা এখন শুকাবো। এই যে দেখেন এখন আমার ভরপুর একদম পানিটা জাল হচ্ছে। আমি দুধ দিয়ে কষানোর পরে চিকেন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে পানি দিয়েছিলাম, সেই পানিটা প্রায় শুকিয়ে আসছে। আমি এর মধ্যে বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, আমি সেই পেঁয়াজ বেরেস্তাগুলো এখন দিয়ে দিচ্ছি।
আপনারা মনে রাখবেন, পেঁয়াজ বেরেস্তাটা দিলে সেন্টটা খুব সুন্দর হয়। আর এই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে হালকা একটু ঘি দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে বাগার দিলে আরও বেশি টেস্টি হয়। এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন। যদি বাসায় ঘি না থাকে দিতে হবে, বাধ্যতামূলক না। তবে ঘিটা দিয়ে পেঁয়াজ বাগার দিলে আরও বেশি টেস্ট হয়। তো আমার চ্যানেলে এরকম সহজ সুন্দর রান্না দেখতে সবসময় সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন নতুন সহজ রান্নাগুলো পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।